শত্রুর হাঁটা চলা বন্ধ করা মহাকুফরি বান, শত্রুর খেলা 24 ঘন্টায় শেষ।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী মৃত্যু সঞ্জীবনী মহারাজ, আমার নতুন ইউটিউব চ্যানেল PG TABIZAT আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সান্নিধ্যে একটি অতি শক্ত বিধ একটি বিদ্যে দিতে চলেছি, যেটি খুব প্রভাবশালী এবং বহুল পরীক্ষিত বিদ্যে। বিদ্যেটি কি, বিদ্যেটি কি করে প্রয়োগ করবেন সম্পূর্ণ বিষয়াদি সম্পর্কে জানাবো আমি। তার আগে বলে রাখি বিদ্যেটি কি। এটি হচ্ছে শত্রুকে পঙ্গু করা একটি বিদ্যে, শত্রুর হাঁটা চলা সব বন্ধ করা একটি কুফরি বান। এই কুফরি বান এমন একটা বিদ্যে, কুফরি বান যার উপর কাজ করবেন তার উপরে সঙ্গে সঙ্গে কাজ হবে, মানে বেশিক্ষণ লেট হবে না। কাজ মানে কাজ করতে গেলে লেট আর করতে হবে না, কাজ হয়ে যাবে। কাজ বলার সঙ্গে সঙ্গে কাজ হয়ে যাবে, এমন একটি বানের বিদ্যে। তাহলে বলি এই কুফরি বান জিনিসটাকে কি করে প্রয়োগ করবেন। দেখা যাচ্ছে কোনো শত্রু অত্যাধিক পরিমাণ বেড়ে গেছে, কোনো শত্রু অত্যাধিক পরিমাণে বেড়ে গেছে, তার মানে অত্যাচার দিন দিন বেড়ে যাচ্ছে, তার চরম শিখরে তার অত্যাচার বেড়ে গেছে, সেই শত্রুকে কোনো মতে দমন করতে আপনি পারছেন না। সে অবস্থায় সেই শত্রুর অত্যাচার আপনি কি করে বন্ধ করবেন, শত্রুকে কি করে শায়েস্তা করবেন, শত্রুকে কি করে জব্দ করবেন, সেই বিষয় নিয়ে আজকে আমার ছোট্ট উপস্থাপন। মনোযোগ সহকারে শুনুন, কিছু একটা বুঝতে পারবেন। যাই বলে রাখি, এই শত্রুর উপর ক্রিয়া করতে গেলে আপনার কি করতে হবে, মন্ত্রটা খুব সুন্দর একটি মন্ত্র। মন্ত্র যখন পাঠ করবো তখন আপনারা বুঝতে পারবেন যে মন্ত্রটি কি কি করে পাঠ করতে হয় এবং মন্ত্রর কি প্রভাব, কি করে কাজ করলে কাজ হয়, সম্পূর্ণ সব বিস্তার আমি জানাবো। মনোযোগ সহকারে বাবা আপনারা দেখুন। যখন শত্রুর অত্যাচার চরম শিখরে বেড়ে যায়, সেই শত্রুর জন্য আপনার চলা বা আপনার বেঁচে থাকা যখন খুব মুশকিল এবং দুর্বিষহ হয়ে যাবে, তখন এই বিদ্যাটা অবশ্যই প্রয়োগ করতে পারবেন শত্রুর উপরে। শত্রু সমূলে সব পরিবারে শত্রু ধ্বংস হবে, মানে শত্রুর বাঁচার আর কোনো পথ থাকবে না শত্রুর। মানে এমন একটি দুর্ধর্ষ এবং অতি ডেঞ্জারাস একটি বিদ্যে। যাই হোক, বিদ্যে প্রসঙ্গে বলে রাখি বিদ্যেটি কি কি করে প্রয়োগ করবেন। বলে রাখি, বিদ্যে প্রয়োগ করতে গেলে আপনার কয়টা উপকরণ লাগবে। যেমন এই কাজ করতে গেলে আপনার কবরের মাটি লাগবে, শ্মশানের মাটি লাগবে, মানে কবরের মাটি এবং সমাধির মাটি। কবর মানে হিন্দু মুসলমানরা যেখানে দেহ সমাধিস্থ করে তাকে বলে কবর, হিন্দুরা যেখানে বডি রাখে তাকে বলে শ্মশান। কবরের মাটি লাগবে এবং শ্মশানের মাটি লাগবে, কবরের মাটিও লাগবে, সমাধির মাটিও লাগবে, দুটো। তৃতীয় আপনার লাগবে হচ্ছে মসজিদের মাটি, চতুর্থ লাগবে হচ্ছে গিয়ে শ্মশানকালী মন্দিরের মাটি, এবং পঞ্চম উপকরণ লাগবে শত্রুর বাড়ির মাটি। বুঝতে পারলাম? শ্মশানের মাটি, কবরের মাটি, শ্মশানকালী মন্দিরের মাটি, মসজিদের মাটি এবং লাগবে শত্রুর বাড়ির মাটি, বা শত্রু যে পথে চলাচল করে যাচ্ছে, শত্রুর পা পড়েছে, সেখানকার মাটি লাগবে। কি করে প্রয়োগ করবেন? এই প্রয়োগ করতে গেলে আপনার যে 5 রকমের মাটি নিয়ে আসলেন, সেই 5 রকমের মাটি দিয়ে আপনি 27খানা ছোট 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 করে মাটির গোলা বানাবেন, মাটির বল বানাবেন।
7খানা ছোট ছোট করে মাটির বল বানাবেন। তার মধ্যে কি দেবেন, সেই মাটির বলের মধ্যে একটা করে কড়ি দিয়ে দেবেন। ছোট ছোট হলুদ কড়ি পাওয়া যায়, একটা করে কড়ি দিয়ে দেবেন। কড়ি দেওয়ার আগে কড়ির গায়ে সামান্য পরিমাণ শ্মশানের ছাই, সামান্য পরিমাণ সিঁদুর, মরা মানুষের সিঁদুর দিয়ে দেবেন। এবং সেই কড়ির উপরে দেওয়ার আগে সেই কড়ির উপরে এই মন্ত্র তিনবার করে তিনখানা ফুঁদে দেবেন। দেওয়ার পর সেই তিনটে, সেই কড়ি এবং শ্মশানের ছাই এবং সেই মরা মানুষের সিঁদুর, সেই উপকরণগুলো মাটির মধ্যে ভরে ছোট্ট ছোট্ট মার্বেলের মতো আপনি একটা করে গুলি বানাবেন। এইভাবে 27খানা কড়ির উপরে মন্ত্র করবেন এবং একটা কড়িতে তিনবার করে মন্ত্র পড়বেন। এইভাবে 27খানা কড়ি প্রস্তুত করবেন। বলছি, একটা কড়ির উপর তিনবার করে মন্ত্র পড়ে একটা গুলি তৈরি করবেন। এইভাবে 27খানা কড়ি, 27খানা মাটির গুলি আপনি প্রস্তুত করে নেবেন। প্রস্তুত করে নেওয়ার পর আপনি চলে যাবেন তে পথে বা সৌপথে। সেই মাটির গুলিগুলোকে আগুন ঝালাই নিয়ে, আগুন ধরায় নিয়ে, সেই মাটির গুলিগুলোকে আগুন ধরায় নিয়ে পাকাম করে নেবেন। পাকা মানে মার্বেল গুলির মধ্যে করে নেবেন। এবার আপনি কি করবেন, সেই গুলিগুলো 27খানা গুলি, তাহলে কটা হলো, 3 নং 27খানা গুলি হলো। সেই গুলিগুলো কি করবেন, 9টা গুলি শত্রুর বাড়িতে পুঁতে দেবেন। তার আগে কড়িগুলো রাখ, তার আগে কিছু কাজ আছে, কাজ হয়ে গেল মানে পুড়িয়ে নিলেন। পুড়িয়ে নেওয়ার পর সেই গুলিগুলোকে বেশ করে শ্মশান ভস্ম মাখিয়ে কালো করে ফেল দেবেন এবং সেই গুলিগুলোর উপর কিছু পরিমাণ যে কোনো প্রাণীর একটু রক্ত লাগিয়ে দেবেন 27খানা গুলিতে। লাগানোর পর 9খানা গুলি কি করবেন আপনি, 9খানা গুলি শত্রুর বাড়িতে পুঁতে দেবেন। 9খানা গুলি যেখানে বলি দেওয়া হয়, হাড়িকাঠ যেখানে থাকে, যে কোনো শ্মশানকালী মন্দিরে, সে হাঁড়িকাঠের গোলায় 9টা গুলি পুঁতে দেবেন এবং 9টা গুলি পুঁতে দেবেন হচ্ছে মসজিদে, মানে যেখানে মসজিদের দোয়ার পথ বা মসজিদের ভিতরে 9টা গুলি পুঁতে দেবেন। এইভাবে 27খানা গুলি তিন পাটে তিন জায়গায়, শ্মশানকালী মন্দিরের যেখানে বলি দেওয়া হয়, খাড়া হাড়িকাঠ বলে, সেখানে একটা পুঁতবেন 9টা, শত্রুর বাড়িতে 9টা পুঁতবেন এবং মসজিদে 9টা পুঁতবেন। এইভাবে পুঁতে পুঁতে দিলে আপনার কাজ মোটামুটি 90% আপনার কাজ কমপ্লিট হয়ে যাবে। শত্রু যেই হচ্ছে শত্রু বাড়িতে পুঁতা হবে, সেইগুলি পুঁতার সঙ্গে সঙ্গে সেই শত্রুর শরীরে নানান বিকাশ সৃষ্টি হয়ে যাবে। শত্রুর হাঁটা চলা বন্ধ হয়ে যাবে, ধীরে ধীরে শত্রুর বিছানাগত হয়ে যাবে, শয্যাগত হয়ে যাবে, শত্রুর শরীর ধীরে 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 শুকোতে লাগবে। এবং পরিশেষে শত্রু যদি তদবির না করতে পারে পূর্ণরূপে, শত্রু কিন্তু একবারে ইহ জগৎ ত্যাগ করে অন্য জগতে চলে যাবে। এমন একটি বিদ্যা। শত্রু শেষ, শত্রু ধ্বংস, শত্রু দমন, শত্রু একবারে পরিশেষ হয়ে যাবে। মন্ত্র বলি, মন্ত্র হচ্ছে উলঙ্গ নামে আসি সুরঙ্গ, বলছে উলঙ্গ নামে আসি সুলঙ্গ নামে যাও, বিন্দু নামে উৎপত্তি শিবা নামে খাও, বিন্দু নামে উৎপত্তি শিব নামে খাও, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন নাম জনে, তিন নাম জনে, নালে জলে কালাসাপ মহি আকবরে, মহি আকারে, বলছে নালে জলে কালাসাপ মহি আকরে, আব আতস থাক বাদ এই তিনজন মিলিয়া মা সুরেশ্বরী অমুককে দে বেহুশ করিয়া। মা সুরেশ্বরী, মা সরেশ্বরী অমুককে দে বেহুশ করিয়া। আবার বলি, উলঙ্গ নামে আসি, সুলঙ্গ নামে যাও, বিন্দু নামে উৎপত্তি, শিব নামে খাও। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিন নাম জানে, এই তিন নামে জনে নালে জলে কালা সাপ মহি আকরে। আব অতস থাকবাদ এই তিনজন মিলিয়া মা সরেশ্বরী অমুককে দে বেহুশ করিয়া। অমুককে দে বেহুশ করিয়া মানে তার হুশ ছাড়াই যাবে, মানে সে বেহুশ হয়ে যাবে, তার হুশহীন হয়ে যাবে, সে অজ্ঞান হয়ে যাবে, তার হুশ আর ফেলবে না। মানে এমন একটা মানে অনেকটা কোমায় যাওয়ার মতো যেমন মানুষের অবস্থা হয়, কোমায় চলে যাওয়া, এই বিদ্যা প্রয়োগ করলে সে ব্যক্তি কোমায় চলে যাবে, মানে সে ব্যক্তিকে কোনো মতে আর স্থির করা যাবে না। অমুকের জায়গায় শত্রুর নাম অবশ্যই নেবেন, নিয়ে তারপরে কার্যব্রতী হবেন। শত্রুর নাম কিন্তু জানতে হবে, শত্রু একটা ছবি সামনে রেখে শত্রুর নাম করে এই বিদ্যে প্রয়োগ করবেন, করলে অবশ্যই ফল পাবেন। যারা ওঝাগুণী তান্ত্রিক গুণী তারা ভিন্ন এই বিদ্যেকেও প্রয়োগ করতে যাবেন না, করলে কিন্তু নিজের ক্ষতি সাধন হওয়ার 100% চান্স আছে। তাই সাবধান, এই বিদ্যা একমাত্র ওঝাগুণী তান্ত্রিক কবিরাজি প্রয়োগ করবেন। যার গুরুদেব বেঁচে আছে, যার গুরু বেঁচে আছে একমাত্র সেই প্রয়োগ করবেন। কেননা এখানে বহু প্রকার গুরুর ভেদ লাগে, যেটি গুরু ছাড়া কেউ বলতে পারবেন না। গুরুর কাছে যে গুরুর ভেদ, গুরুর পারমিশন নিয়ে তারপরে কার্যব্রতী হবেন। সাধারণ মানুষ প্রয়োগ করবেন না। যদি সাধারণ মানুষ বিদ্যে প্রয়োগ করতে যান, যদি এই বিদ্যে প্রয়োগের ফলে বিশেষ কোনো আপনাদের ক্ষতি হয়, তবে আমি বা আমার এই চ্যানেল কর্তৃপক্ষ কোনো রকম দায়ভার কিন্তু আমি নেব না। এবং এই কার্য করতে গেলে যারা ওঝাগুণী তান্ত্রিক কবিরাজ, তারাও অবশ্য সশরীর সদেহ বন্ধন করে, গাত্র বন্ধন করে, মোকাম বন্ধন করে, নিজের বাড়ি বন্ধন করে, মোকাম শুদ্ধি করে, নানান রকম প্রোটেকশন নিয়ে তারপরে কার্যব্রতী হবেন। খুব সাংঘাতিক মারাত্মক একখানা বিদ্যা আপনাদের সামনে পেশ করলাম। এবং যারা এই ধরনের বিদ্যা প্রয়োগ করবেন অবশ্যই আমার কাছে পারমিশন নিয়ে নেবেন, কোনো টাকা পয়সা লাগবে না, ভয় পাবেন না। আমি যদি মনে হয় যে আপনি কাজ করতে পারবেন তাহলে আপনাকে পারমিশন দেবো। এবং যারা এই ধরনের কাজ করতে চান কিন্তু করতে পারছেন না, শত্রুর দ্বারা অত্যাধিক জর্জরিত হয়ে আছেন, তারা নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে চান ও নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। যারা মনে করেন আপনার কাজ আমি করতে পারবো, যারা আমাকে উপযুক্ত মনে করেন, তারা একমাত্র আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার 6297747266। আবার বলি, 6297747266। এটি আমার WhatsApp number, calling number, imo number, এটি আমার পার্সোনাল নাম্বার। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন না কেন আমার সাথে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন।
আমাকে ফোন করার সময় সকাল 6টা থেকে রাত্রি 10টা পর্যন্ত আমাকে ফোন করবেন এবং এর মধ্যে যদি আমার কোনো রকম ফোন সুইচ অফ থাকে বা ফোন করছেন বারংবার ফোন তোলা হচ্ছে না বা কোনোভাবে রিপ্লাই দেওয়া হচ্ছে না, ভাববেন আমি কোনো রকম কার্যব্রতী আছে যে কারণে আপনাদের ফোন রিসিভ করা হচ্ছে না বা কথা বলা হচ্ছে না, এতে হতাশ হবেন না। হোয়াটসঅ্যাপে একটা নক করে রেখে দেবেন, কি বিষয় কি সমস্যা নিয়ে আপনি আছেন সে সমস্যা হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবেন আমাকে। এটি হোয়াটসঅ্যাপ নাম্বার আবার আমাকে জানিয়ে দেবেন, আমি অবশ্যই সেটি দেখে আপনার রিপ্লাই দেব যদি আমার সময় থাকে। অবশ্য মায়ের নাম করে বিশেষ উপস্থাপন দিলাম, যারা প্রয়োগ করবেন তারাই ফল পাবেন। জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা, জগতের মঙ্গল কর্ম, জয় মা।